কঠোর হলেও বাস্তবতা আপনাকে মেনে নিতে হবে। আশ্চর্য চাণক্যের নীতি ও চিন্তা কিছুটা কঠোর মনে হতে পারে, কিন্তু এই কঠোরতাই জীবনের সত্য। ব্যস্ত জীবনে এই চিন্তাগুলি উপেক্ষা করা যেতে পারে, কিন্তু এই শব্দগুলি জীবনের প্রতিটি পরীক্ষায় সাহায্য করবে। আশ্চর্য চাণক্যের এই চিন্তার আরেকটি বিশ্লেষণ করব একজন ধনী ব্যক্তির উপর ভিত্তি করে। আশ্চর্য চাণক্যের মতে, যে ব্যক্তির অগাধ ধনসম্পদ রয়েছে তাকে আজকের যুগে সবচেয়ে জ্ঞানী ও সম্মানিত ব্যক্তি বলে মনে করা হয়। কলিযুগে টাকাই সবচেয়ে বড় জিনিস। ব্যক্তি যদি দরিদ্র হয় এবং তার চাহিদা পূরণে সক্ষম না হয়, তাহলে তাকে কেউ পাত্তা দেয় না। মানুষ সেই ব্যক্তিকে হীনদৃষ্টিতে দেখতে শুরু করে, এমনকি সেই ব্যক্তি সমাজে কোনো সম্মান পান না। অর্থাৎ আজকের দ্রুতগতির জীবনে সবাই টাকাকেই সবচেয়ে বেশি ভালোবাসে। এই অর্থের সাহায্যে তিনি সহজেই জীবনের সমস্ত জিনিস পেতে পারেন যা তিনি চান। জীবনে অনেকবার এমন লোকদের মুখোমুখি হতে হয়েছে যারা পণ্ডিত নন, কিন্তু প্রচুর অর্থের অধিকারী। এই ধরনের লোকদের সাথে দেখা করার পরে এটি অবশ্যই মনে আসে যে খ্যাতি এবং নাম শুধুমাত্র অর্থের জন্য। কখনো নিজের ভয়ে, আবার কখনো সমাজের ভয়ে আমরা নিজেরাই সেই ব্যক্তিকে সম্মান করি। সম্মানের এই চিহ্ন স্বয়ংক্রিয়ভাবে একজন ব্যক্তিকে পাণ্ডিত্যের প্রমাণ দেয়। কিন্তু এই নিয়ম সেই লোকদের জন্য প্রযোজ্য নয় যাদের অর্থ কম কিন্তু মন তীক্ষ্ণ। এই কারণে আশ্চর্য চাণক্য বলেছেন যে যিনি ধনী তিনি আজকের যুগে একজন বিদ্বান ও সম্মানিত ব্যক্তি হিসেবে বিবেচিত হন।